আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সরকারি চাকরিতে সার্টিফিকেট সহকারী নামে একটা পদ আছে, যে সার্টিফিকেট সহকারী নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওর শুরুতে আমি কোনো ধরনের কোনো ভঙ্গিমা না করে আমি আমার ভিডিওটা শুরু করি, যদি আপনাদের কোনো একটা উপকারে ভিডিওটা আসে। তো প্রথমত হচ্ছে আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো যে আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, ব্যাস এতটুকুই। তো বিভিন্ন সময়ে বিভিন্ন ডিসি অফিসের সার্কুলারগুলোতে দেখবেন যে হচ্ছে সার্টিফিকেট সহকারী নামে একটা পদ থাকে, যে পদটা হচ্ছে আসলে ষোলোতম গ্রেডের। তো বিভিন্ন সময় বিশেষত বাংলাদেশে যতগুলো ডিসি অফিসের সার্কুলার হয়ে থাকে, এখানে সার্টিফিকেট সহকারী কিন্তু নিয়োগ হয়ে থাকে, যেটা মূলত একটি ষোলোতম গ্রেড। এটাতে মূলত এইচএসসি পাস সম্পূর্ণ হতে হয় এবং এই নিয়োগে কিন্তু আপনার ষোলোতম গ্রেডে এটা নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো একজন সার্টিফিকেট সহকারী তার কাজ কি এবং তার স্কেল অনুযায়ী তিনি আসলে কি সুযোগ সুবিধা পাবেন সে নিয়ে সেটা নিয়ে আজকে একটু কথা বলি এবং কাজের প্রেশার নিয়ে আজকে একটু কথা বলি। তো একজন সার্টিফিকেট সহকারী কিন্তু ডিসি অফিসের একটা গুরুত্বপূর্ণ পদ। তো সার্টিফিকেট সহকারী যিনি হবেন তার কাজ হচ্ছে যে ডিসি অফিসে যত ধরনের কোনো যত সার্টিফিকেটগুলো তৈরি করা হয়, যেমন চারিত্রিক সনদ, মৃত্যু সনদ, ওয়ারিশ সনদ এবং জমি জমা সংক্রান্ত বিভিন্ন সনদ যখন প্রয়োজন হয়, তখন সেই সনদ সংক্রান্ত যত কাজ আছে সেই কাজগুলো কিন্তু একজন সার্টিফিকেট সহকারী করে থাকে। তাছাড়াও কিন্তু তাকে এই কাজের বাইরেও কিন্তু কম্পিউটার অপারেটরের সাথে তাল মিলিয়ে অফিসিয়াল যে কাজকর্মগুলো আছে সেগুলো তাকে সম্পূর্ণ করতে হয় এবং সার্টিফিকেট আদান প্রদান এবং তথ্য নেওয়া, তথ্য যাচাই করা থেকে শুরু করে অন্যান্য অনেক বিষয় কিন্তু একজন সার্টিফিকেট সহকারী করে থাকে। আমি বলবো যে এক্ষেত্রে কাজ কম্পিউটারের কাজ জানাটা অত্যন্ত আবশ্যকীয় এবং এই সার্কুলারের মধ্যে কিন্তু অবশ্যই উল্লেখ করা থাকে যে কম্পিউটারের অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে সার্টিফিকেট সহকারীর কাজটা আসলে কি। কাজের প্রেশার যদি নিয়ে আমি কথা বলি, কাজের প্রেশার অত্যন্ত কাজের প্রেশার আছে এই কাজের মধ্যে। তবে কাজের প্রেশার যেমন আছে, এখানে পদোন্নতির কিন্তু আপনার সুযোগ আছে। আপনি যখন একজন সার্টিফিকেট সহকারী হিসেবে আপনি চাকরিপ্রাপ্ত হবেন, পরবর্তী সময়ে কিন্তু আপনি উচ্চমান সহকারী এবং এরপরে কিন্তু আপনি একজন প্রশাসনিক কর্মকর্তা পর্যন্ত হতে পারেন। তো এখানে যেহেতু এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি, তো এই ষোলোতম গ্রেডের বেসিক অনুসারে আপনার যা বেতন আসে সেই হিসেবে আপনি সর্বসাকুল্যে হয়তোবা বর্তমান দুই হাজার পনেরো স্কেল অনুসারে আপনি সতেরো থেকে আঠারো হাজার বা উনিশ হাজার টাকার মতো স্যালারি পেতে পারেন। আর এই ক্ষেত্রে কিন্তু আপনি অন্যান্য সরকারি চাকরি, যেহেতু ডিসি অফিস একটি রাজস্ব খাতের চাকরি, এই রাজস্ব খাতের চাকরি অনুসারে যা সুযোগ সুবিধা পাওয়ার কথা, যেমন হচ্ছে গিয়ে আপনার বাৎসরিক যেই বোনাসগুলো থাকে, তিনটি বোনাস, এবং হচ্ছে ডিসি অফিসের এবং অন্যান্য সরকারি চাকরির নিয়ম অনুযায়ী আপনি কিন্তু বেতন ভাতা আপনি পাবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে এখানে পেনশন সুবিধা আছে। আপনি চাকরি অবস্থায় আপনি প্রমোশন যেমন পাবেন, তেমনি চাকরির পরবর্তী সময়ে কিন্তু আপনি পেনশন সুবিধা, ফুল পেনশন কিন্তু আপনি পাবেন। খুবই ভালো মানের চাকরি এবং ভবিষ্যতে আপনার হচ্ছে ভালো প্রমোশনের সুযোগ আছে, যদিও কাজের প্রেশার আছে। তো যারা এই সার্টিফিকেট সহকারী হিসেবে আবেদন করেছেন বা চাকরিতে আবেদন করতে চাচ্ছেন, আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য কিছুটা হলেও উপকার আসবে। তো আপনারা যদি কেউ অন্য কোনো পদ নিয়ে জানতে চান, আশা করি আমার কাছে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই করার ট্রাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।